আমার পিছে যে পাহাড়টা দেখতেছেন ওইটি হলো ইন্ডিয়া, ওই সাইডে হলো ইন্ডিয়া। ইন্ডিয়ার ওই যে পাহাড়, ওপার আমাদেরকে যেতে দেয় না, তো এখানে বসেই ছবি তোলা লাগে, ভিডিও করা লাগে। তো আবার ওই সাইডে যে পাহাড় দেখতেছেন ওইটাও ইন্ডিয়া। সিলেট শহর থেকে প্রায় 33 কিলোমিটার উত্তরে কোম্পানিগঞ্জ উপজেলায় ভোলাগঞ্জ সীমান্তে অবস্থিত সাদা পাথর। এটি বাংলাদেশের একটি অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত পর্যটক কেন্দ্র। তো ভোলাগঞ্জের ইতিহাস নিয়ে বলতে গেলে ভোলাগঞ্জ একসময় পাথর উত্তোলনের অন্যতম প্রধান কেন্দ্র ছিল। ব্রিটিশ আমল থেকেই এখানে পাথর সংগ্রহ করা হয়। একসময় এখানে পাথর উত্তোলন ও ব্যবসার কারণে ভোলাগঞ্জকে বলা হতো পাথরের রাজধানী। স্বাধীনতার পর বাংলাদেশ সরকার এখানকার পাথর উত্তোলনের কার্যক্রম নিয়ন্ত্রণে আনে। তবে এখন এই জায়গা মূলত পর্যটকদের আকর্ষণের স্থান হিসেবে পরিচিত। কিন্তু বর্তমানে স্থানীয় কিছু অসাধু ব্যবসায়ীদের কারণে এখানে সাদা পাথর বিলীন হয়ে যাচ্ছে। এখানে সাদা পাথর তারা সংগ্রহ করে বাজারে বিক্রি করছে। এর কারণে সাদা পাথর এখন বর্তমানে মরুভূমি হয়ে যাচ্ছে। ভারতের মেঘালয় পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার ধারা এই এলাকাকে করে তুলেছে প্রাকৃতিক ঐতিহ্যের অংশ। বর্তমানে সাদা পাথর বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ট্যুরিজম একটি স্পট। ভিডিওর শুরুতেই আপনাদেরকে একটা সতর্কবার্তা জানিয়ে দিচ্ছি, সেটা হলো সাদা পাথর যাওয়ার আগে ঘাটে আপনারা কিছু নৌকা দেখতে পাবেন। সেই নৌকা আপনার 8 জন 800 টাকা ভাড়া নিয়ে। আপনারা যদি 8 জনের বেশি যান তাহলে আপনাদের জনপ্রতি 100 টাকা করে নেবে। আর যদি আপনারা 8 জনের কম যান তাহলেও আপনাদের 800 টাকা দিয়ে ভাড়া করতে হবে। আপনারা ওখানে যদি 8 জনের কম যান তাহলে একটা বিষয় খেয়াল রাখবেন, আপনাদের 8 জন পূরণ করার জন্য কিছু লোক খুঁজবেন আর তাদেরকে আগেই বলে রাখবেন যে আপনারা কতক্ষণ থাকবেন আর তারা কতক্ষণ থাকবে সাদা পাথরে। আর ওখানে এয়ারটেল ছাড়া অন্য কোনো সিমের নেটওয়ার্ক পাওয়া যায় না, তাই যথাসম্ভব আপনারা এয়ারটেল সিম নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর নৌকা মাঝির নাম্বারটা অবশ্যই আপনাদের কাছে রাখবেন আর আপনাদের নাম্বারটাও নৌকা মাঝির কাছে দিবেন।
আমরা এখন আছি কোথায়? ভোলাগঞ্জ সাদা পাথর। সাদা পাথর, সাদা পাথর আপনি আর দেখেন আর না দেখেন, মানুষের অভাব নাই, মানুষ দেখতে পারেন প্রচুর।
এখানে সাদা কালা
আর এই জায়গায় এই পাথরের চাইয়ে সবচেয়ে সুন্দর দৃশ্য হয়েছে পাহাড়ের। এখন মনে হয় কি পাহাড়ের উপর কুয়াশা, আসলে আবহাওয়াটা খুব খারাপ, এই জন্য মেঘে ভরে গেছে। আপনারা অনেকেই দেখবেন সাদা পাথরে নদীতে এপার থেকে ওপার হেঁটে যাচ্ছে, এটা খুবই বিপজ্জনক একটা। যদি আপনাদেরও ইচ্ছে থাকে এপার থেকে ওপার হেঁটে যাওয়ার, তাহলে অবশ্যই সাবধানতার সঙ্গে পাড়ি দিবেন। কারণ আমরাও অনেকে গেছিলাম, আমরা যারা গেছিলাম তারা আমরা একে অন্যের হাত ধরে পাড়ি হচ্ছিলাম, কিন্তু আমি আবার একটু ভিডিও করতেছিলাম, আমার আবার পা রাখতে খুব কষ্ট হচ্ছিল। মানে পানির স্রোত এত পরিমাণ বেশি যে আপনার ওখানে পা রেখে আপনার হেঁটে যাওয়া খুব কষ্টকর। তাই একটু সাবধানতার সঙ্গে নদীতে নামবেন। সাদা পাথর গিয়ে আপনারা একটা মসজিদ দেখতে পারবেন, যেটা নদীর ওপারে। আপনারা যদি ওখানে যেতে চান কখনো হেঁটে যাওয়ার চিন্তা করবেন না, কারণ ওখানে যদি হেঁটে যেতে চান তাহলে কোনো রকমের বিপদ আসতেই পারে। তাই ওখান থেকে দেখবেন কিছু নৌকা যায়, নৌকা মাঝিদের সাথে আপনি ভাড়ার কথা বলে তারপর যেতে পারেন। ওখানে গিয়ে যারা মুসলিম আছেন তারা নামাজ পড়তে পারেন। ওখানে আপনার বিজিবির অর্থাৎ বর্ডার গার্ডের ক্যাম্প আছে, তারা যা নির্দেশনা দেয় সেগুলো মেনে চলার চেষ্টা করবেন, কারণ ওখানে গিয়ে কোনো ঝই ঝামেলা করা তারা পছন্দ করে না, এগুলো আমাদের দেশের জন্য ভালো না। তাই আপনারা সাদা পাথরে এসে একটা জিনিস খেয়াল রাখবেন, যাতে আমাদের প্রকৃতির কোনো কিছু নষ্ট না হয়। সাদা পাথরে একটা রেস্টুরেন্ট পাবেন যেটা আপনার খোলামেলা। তাই আমার মনে হয় ওখানে খাবার না খাওয়াই ভালো, কারণ ওখানে পরিবেশ অতটা ভালো না। আপনি খাবার খাবেন, চারপাশ থেকে ওখানে ধুলা উড়ে আসে, খাবার তেমন সেফ না। তাই আমার মত হলো আপনি ভোলাগঞ্জ ঢোকার আগে কোনো এক জায়গায় রেস্টুরেন্টে খেয়ে নেবেন, অথবা বের হওয়ার পর খেয়ে নেবেন। আমরাও সেটাই করছিলাম, একটা রেস্টুরেন্টে খেয়ে নিয়েছিলাম। রেস্টুরেন্টের নাম ছিল মেজবান। এখানে পরিবেশটা খুব ভালো ছিল।
আর আপনারা যদি নিজের প্রয়োজনীয় কিছু কিনতে চান অথবা বাসার জন্য কিছু কিনতে চান, তাহলে এখানে দেখবেন ইন্ডিয়ান অনেক মাল আসে, যেগুলো আপনার ইন্ডিয়ান রুপিতে বিক্রি করে, এগুলো বাংলাদেশি টাকায় অনেক দামে বিক্রি করে। তাই তাদের সাথে দামাদামি করে মালামালগুলো কেনার চেষ্টা করবেন। আর বিশেষ করে ইন্ডিয়ান মালামাল ব্যবহার না করাটাই সবচেয়ে ভালো। তো এখানে যদি আপনারা অনেকজন মিলে আসেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন একটা ফুটবল কিনে আনার, কারণ এখানে নদীর পাশে খুব সুন্দর সুন্দর বালির মাঠ আছে, এখানে ফুটবল খেলতে অনেক মজা লাগে। তো আমরা গিয়েছিলাম বরিশাল থেকে, তো বরিশাল, নরসিংদী, তারপর সিলেট, এই তিনটা জায়গার মানুষ মিলে আমরা ফুটবল খেলছিলাম। তো ওই বাইরেই ফুটবল নিয়ে এসেছিল। তো এখানে ফুটবল খেলে আসলে অনেক সুন্দর লাগে। আমি তেমন ভালো ফুটবল খেলতে পারি না, তাই ওদের দেখা দেখে আমিও ফুটবল খেললাম। তো আরেকটা জিনিস, ফুটবল খেলতে গিয়ে সাবধানতার সাথে ফুটবল খেলবেন যাতে পা কেটে না যায়। এখানে বালিগুলোর সঙ্গে পা যদি ঘষা লাগে তাহলে পা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। আমাদের অনেকেরই পা কেটে গিয়েছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তো যদি কোনো সমস্যা থাকে, আপনাদের অন্য কিছু জানার থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকমের ভিডিও দেখতে চাইলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইনস্টাগ্রামে আমাকে ফলো দিতে পারেন @junaedmahfuz।